দর্শক, একটা জিনিস খেয়াল করছেন? খেয়াল না করে থাকলে আপনার হাতের মোবাইলটা হাতে নিয়ে একবার রিফ্রেশ মারেন। যতবার রিফ্রেশ মারবেন ততবার কখনো ধর্ষণ, কখনো চাঁদাবাজি, কখনো খুন, কখনো ডাকাতি। আপনি যতবার মোবাইলটাকে রিফ্রেশ মারবেন, ফেসবুক অ্যাপসটাকে, ততবারই দেখবেন যে ধর্ষণ, খুন, মার্ডার, ছিনতাইয়ের মতো ঘটনা প্রতিনিয়তই ঘটে যাচ্ছে, বিচার হচ্ছে না। কেন? দর্শক, আপনাদের মনে আছে কিনা জানি না, 2006 কিংবা 7-এর ঘটনা, যখন ফখরুদ্দিন এসেছিল বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকার হয়ে, আর ওই সময়টার মধ্যে মানুষ ঘর থেকে বাহির হইতো না রাস্তার মধ্যে ভয়ে। কেন? কারণ রাস্তায় সেনাবাহিনী আছে। যারা বাইকার, বাইকের পিছনে দুইজন মানুষ বসাইতো না, কারণ রাস্তায় সেনাবাহিনী আছে। তাহলে এখন বিগত 6 মাস হয়ে গেল, এই বাংলাদেশ থেকে একটা দল পতন হইল, আর এখন ডক্টর ইউনূস বাংলাদেশের প্রধান উপদেষ্টা। তাহলে এখন কিন্তু রাস্তার মধ্যে সেনাবাহিনী রয়েছে, পুলিশ রয়েছে, বিজিবি রয়েছে, সেনাবাহিনীকে পুরোপুরি পাওয়ার দেওয়া আছে। তারপরও কেন হচ্ছে প্রতিনিয়ত ধর্ষণ, শিশু ধর্ষণ, 8 বছরের শিশু ধর্ষণ হয় এখন কেন? কারণ বিচার হয় না, ধর্ষণের বিচার হয় না, খুনের বিচার হয় না, ধর্ষণকারীদেরকে সাজা হয় না। কারণ ধর্ষণকারীদেরকে মামলা হয়, জেলে নিয়ে যায়, জামিনে বেরিয়ে আসে, তারপর আবার ধর্ষণ। কেন? বিশ্বের প্রত্যেকটা মুসলমান কান্ট্রির মধ্যে সৌদি আরব, দুবাই, ওমান, কাতার, যদি কেউ ধর্ষণ করে, সেই ধর্ষণকারীকে রাস্তার মধ্যে তার গর্দনটা আলাদা করে দেওয়া হয়। এটা হলো ধর্ষণকারীর শাস্তি। পাকিস্তানে কিংবা আমাদের ইসলাম মেনে যদি আমরা ধর্ষণকারীর বিচার করতে যাই, তাহলে তাকে খোলা ময়দানে দাঁড়া করিয়ে পাথর মারতে হবে, পাথর মেরে তাকে মারতে হবে। কোথায়? কোথায়? কারণ আমাদের বাংলাদেশে সেই আইনগুলো নেই। আর ওই জন্যই বাংলাদেশে একের পর এক ধর্ষণ হচ্ছে। প্রত্যেক দিন যদি আপনি ফেসবুকটা একবার করে রিফ্রেশ মারেন, প্রত্যেক দিন দেখবেন শুধু ধর্ষণ, ধর্ষণ, ধর্ষণ। কোথায় আছি আমরা? কেন বিচার হচ্ছে না? আর এখন যেহেতু বাংলাদেশের প্রত্যেকটা মানুষ চাই, প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমেছে, ধর্ষণকারীর বিচার হবে মৃত্যুদণ্ড, ধর্ষণকারীর বিচার হবে মৃত্যুদণ্ড। কেন দেওয়া হচ্ছে না? কেন বাংলাদেশের হাইকোর্ট থেকে সেই রায় দেওয়া হচ্ছে না? যদি একটা ধর্ষণকারীর রায় হতো মৃত্যুদণ্ড, কিংবা তাকে খোলা আকাশের নিচে রাস্তার মধ্যে দাঁড়া করিয়ে তাকে পাথর মারা হতো, তাহলে আমাদের এই দেশ থেকে ধর্ষণ বন্ধ হয়ে যেত। ভালো থাকতো আপনার বোন, ভালো থাকতো আমার বোন। এখন কেউ স্বাধীন নয়, কারণ প্রত্যেকটা মানুষ এখন ভয় পায়। রাস্তা বাড়ি থেকে বা রাস্তায় গেলেই ভয় হয়, কখন ধর্ষণ হয়ে যায়, কখন খুন হয়ে যায়। এভাবে আর কতদিন চলবে? দর্শক, আপনার কাছে আমার প্রশ্ন থাকলো, আপনি কি চান? সেই ধর্ষণের বিচার কি হওয়া উচিত? কমেন্টে জানিয়ে যাবেন, এখানে কমেন্ট করে যাবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।